হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের প্রতি মাসে তোমরা 1000 টাকা যে বার্ধক্য ভাতা প্রকল্প আছে, কারা তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং যোগ্যতা কী লাগবে, ফর্ম কোথায় পাবে এবং ফর্ম কোথায় জমা দেবে, কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে বার্ধক্য ভাতা প্রকল্পে, সমস্ত কিছু তোমাদের ডাউট ক্লিয়ার করে দেবো এই ভিডিওর মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকে বেল আইকনটিকে প্রেস করে নেবে, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো old age pension scheme যদিও রাজ্য সরকার প্রকল্পের দিক থেকে সেরা, তার মধ্যে বর্তমান সময়ে রাজ্য সরকারের একাধিক সামাজিক সুরক্ষা প্রকল্পের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মানবিক প্রকল্পগুলোর একটি হলো বার্ধক্য ভাতা প্রকল্প। এই প্রকল্পটির মাধ্যমে রাজ্য সরকারের 60 বছরের ঊর্ধ্বে বয়স্ক নাগরিকদের জন্য প্রতি মাসে 1000 টাকা ভাতা দেওয়া হয়ে থাকে, যাতে তারা নিজেদের নিত্য প্রয়োজনীয় ব্যয় নির্বাহ করতে পারে এর দ্বারা। বিশেষ করে যাদের আয় নেই এবং পরিবারে তারা অবহেলিত হয় অথবা নিজেদের প্রয়োজনীয় চাহিদা মেটাতে হিমশিম খায়, তাদের জন্য এই প্রকল্পটি উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। তোমাদেরকে এই প্রতিবেদনের মাধ্যমে তোমাদেরকে সমস্ত কিছু জানিয়ে দেবো, কী কী যোগ্যতা লাগবে, কারা এই ভাতা পাবে এবং কত টাকা ভাতা পাওয়া যাবে, কোথায় এবং কীভাবে ফর্ম জমা করতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে, আবেদনপত্র কোথায় পাওয়া যাবে, টাকা কখনও কীভাবে পাওয়া যাবে, সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। সবারই প্রথম জানিয়ে দিচ্ছি বার্ধক্য ভাতা প্রকল্পটি কী। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পরিচালিত এই প্রকল্পের নাম official old age pension scheme বা West Bengal old age allowances প্রকল্প। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো অসহায় ও কর্মক্ষমতা হারানো বয়স্কদের আর্থিক সহায়তা প্রদান করা, যাতে তারা কিছুটা হলেও স্বনির্ভর হয়ে বাঁচতে পারে তার ভবিষ্যৎ জীবনে। মাসিক কত টাকা ভাতা দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে? বর্তমানে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে 1000 টাকা ভাতা হিসেবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হয়। কিছু বিশেষ পরিস্থিতিতে, যেমন প্রতিবন্ধকতা তারপরে থাকলে বা সম্পূর্ণ অবসরগ্রস্ত হলে ভাতার পরিমাণ কিছুটা বাড়তিও দেয় সরকার, কিছু পরিমাণ যদি হয়ে থাকে আর কি। কারা এই ভাতা পাওয়ার যোগ্য? বার্ধক্য ভাতা পাওয়ার জন্য রাজ্য সরকার কিছু নির্দিষ্ট যোগ্যতার মানদণ্ড নির্ধারণ করে দিয়েছে। যারা নিজের শর্তগুলি পূরণ করতে থাকে তারা এই ভাতা পাওয়ার জন্য আবেদন করতে পারে। তো বিস্তারিত যোগ্যতা কী কী লাগবে বলে দিচ্ছি। মিনিমাম তোমাদের বয়স তোমাদের কমপক্ষে 60 বছর বয়স বা তার বেশি হওয়া দরকার। রাজ্যের নাগরিক আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আয় কোনো স্থায়ী উপার্জন, চাকরি, পেনশন থাকা যাবে না, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। নির্ভরতা ক্ষেত্রে পরিবারে কেউ উপার্জন অক্ষম না থাকলে অগ্রাধিকার পাবে। সরকারি চাকরি নয়, কেন্দ্রীয় বা রাজ্য সরকারের অন্য কোনো পেনশন প্রকল্প থাকলে কিন্তু এই ভাতা পাওয়া যাবে না।
পরিষ্কার কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তারপর তোমাদেরকে বলে দেবো যে আবেদনপত্র কোথা কোথা থেকে পাবে। বার্ধক্য ভাতা আবেদনপত্র নিচের স্থানগুলিতে পাওয়া যাবে। স্থানীয় বিডিও অফিসে গিয়ে পাওয়া যাবে, পঞ্চায়েত অফিসে গিয়ে, উপজেলা সমাজ কল্যাণ দপ্তরে, অনেক জায়গা সিএসসি সেন্টারে পাওয়া যাবে, যে কোনো সাইবার ক্যাফেতে পাওয়া যাবে। এছাড়াও তোমরা চাইলে অনলাইনে ওয়েস্ট বেঙ্গল সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে থেকেও সংশ্লিষ্ট আবেদনপত্র ডাউনলোড করতে পারবে। এছাড়াও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে ক্লিক করে তোমরা ফর্মটি পেয়ে যাবে। কোথায় আবেদন করতে হবে? যদি যে এলাকায় বাস করে থাকো তোমরা, সেখানকার বিডিও অফিসে গ্রাম অঞ্চলে অথবা এসডিও অফিসে শহরে আবেদন জমা দিতে পারে, অথবা আবেদন গ্রহণ প্রক্রিয়া চালু থাকতে হবে, অথবা পঞ্চায়েত অফিসে সিএসসি থেকেও অনেক সময় আবেদন করা হয়ে থাকে, অথবা নিকটবর্তী এরিয়া যদি দুয়ারে সরকার ক্যাম্প যদি হয়ে থাকে সেখানে জমা হবে। আবেদন করার পদ্ধতি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি নিচে। আবেদন পদ্ধতি কীভাবে করবে, ফর্ম কীভাবে সংশ্লিষ্ট করবে, স্টেপ বাই স্টেপ আমি নিচে বলে দিচ্ছি। স্টেপগুলো ফলো করবে তোমরা, তাহলে তোমরা জানতে পেরে যাবে। আবেদনপত্র সংগ্রহ করতে হবে বিডিও, এসডিও বা পঞ্চায়েত অফিসে। ফর্মটিকে সঠিকভাবে পূরণ করতে হবে। তাছাড়া আমি ফর্ম ফিল আপটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রয়োজনীয় ডকুমেন্টস জুড়ে দিতে হবে, নিচের তালিকা দেওয়া হয়েছে। আবেদনপত্র ডকুমেন্টস স্থানীয় এসডিও, বিডিওতে জমা দিতে হবে। অফিস যাচাই বাছাই করে ভাতা অনুমোদন করে থাকে। অনুমোদনের পর ভাতার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হতে থাকে। অনুমোদনে যখন জমা, অ্যাপ্লিকেশন যখন কমপ্লিট হয়ে যায় তখন কী কী ডকুমেন্ট লাগবে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আবেদনপত্রের সঙ্গে এই সমস্ত নথি তোমাদেরকে দিতে হবে, তাহলে তোমাদের ফর্মটি সঠিকভাবে তোমাদের কমপ্লিট হবে। আধার কার্ড তোমাদেরকে দিতে হবে পরিচয়পত্রের প্রমাণ হিসেবে। আধার কার্ড তোমাদেরকে দিতে হবে পরিচয়পত্রের প্রমাণ হিসেবে। ভোটার কার্ড নাগরিকত্বের প্রমাণ হিসেবে দিতে হবে। ডিজিটাল রেশন কার্ড বাসিন্দার প্রমাণপত্র হিসেবে। প্যান কার্ড থাকলেও দিতে পারো, না থাকলেও দিতে পারো। 2 কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। আবেদনপত্র সংযুক্ত করতে হবে। ব্যাংকে পাসবই, যাতে ভাতার টাকাটা তোমাদের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়। প্যান কার্ড থাকলেও দিতে পারো, না থাকলেও দিতে পারো, ওটা কম্পালসারি নয়। কতদিনের ভাতা পাওয়া যায় এর মধ্যে সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। যদি সরকারি নির্দেশনা থাকে তাহলে সাধারণত সঠিকভাবে আবেদন জমা দেওয়ার পর 30 থেকে 45 দিনের মধ্যে আবেদন যাচাই করা হয়ে থাকে। যাচাই শেষে ভাতা অনুমোদিত হলে প্রতি মাসে নির্ধারিত তারিখে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে থাকে। যখন পুরোপুরি অ্যাপ্রুভ হয়, প্রথম মাসের টাকা কখনো কখনো 2 মাস বিলম্বে জমা হতে পারে, তারপরে কিন্তু নিয়মিত হয়।
গুরুত্বপূর্ণ তথ্য ও নির্দেশিকা কী আছে? এক্ষেত্রে একজন ব্যক্তি একাধিক রাজ্য বা কেন্দ্রীয় প্রকল্পের অধীনে একসঙ্গে পেনশন পেতে পারেন না, মানে দু রকম পেনশন নেওয়া যাবে না। ভাতা প্রাপকের মৃত্যু হলে পরিবারকে অবহিত করতে হবে, না হলে তা প্রতারণা পর্যায়ে সরকার কিন্তু অ্যাকশন নেবে তার এগেনস্টে যদি মৃত্যু হয়ে যায়। বছরের একবার আপনার বয়স পরিচয়পত্র যাচাই করতে হবে, মানে অ্যাপ্লাইয়ের পর তোমাদেরকে পরিচয়পত্র অথবা কোনো ভাতার পাওয়ার পর চাকরি যদি কেউ করে থাকে তো সেটা কিন্তু অফিসকে জানাতে হবে। পরিশেষে বলা যায়, West Bengal old age allowances বা বার্ধক্য ভাতা প্রকল্পে রাজ্য বয়স্ক অসহায় নাগরিকদের জন্য এক দারুণ সহায়তা হতে পারে। আর কিছু মানুষের জন্য এটি শুধুমাত্র একটি আর্থিক সহায়তা নয়, বরং এই ভাতার মাধ্যমে রাজ্য সরকার বয়স্কদের প্রতি সম্মান ও সহানুভূতি পরিচয় হতে পারে। তাই যদি তোমার পরিবারে বা পাড়ায় এমন কোনো আছে যে ভাতা পাওয়ার যোগ্য হবে, তাহলে তাদেরকে আবেদন করার জন্য হেল্প করো, যাতে তারা পরবর্তী সময় প্রতি মাসে 1000 টাকা করে ভাতা পায় এবং সরকারকে ধন্যবাদ জানায়। এটা একটি বিরাট বড় যোজনা নিয়ে এসছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তো তোমাদেরকে ফর্ম ফিল আপ প্রসেসটা জানিয়ে দেবো। ডিসক্রিপশানে ক্লিক করে তোমরা এরকম একটা ফর্মের মধ্যে তোমাদেরকে রিডাইরেক্ট করবে। এখানে একটি ফটো লাগিয়ে দেবে, বেনিফিশিয়ারির নাম এখানে ফিল করে দিলে, first name, middle name, last name, তারপর জেন্ডার এখানে ফিল করে দিলে, মেল না ফিমেল, তারপর ডেট অফ বার্থ ফিল করে দিলে, ক্যালকুলেট করে এজ বসিয়ে দিলে, ফাদার্স নেম কী আছে ক্যান্ডিডেটে সেখানে ফিল করে দিলে, মাদার্স নেম কী আছে ফিল করে দিলে, first name, middle name, last name, spouse name কী আছে হাজব্যান্ড বা ওয়াইফ থাকলে দিতে পারো, পার্সোনাল আইডেন্টিফিকেশান নাম্বার মানে আধার কার্ডও দিতে পারো, রেশন কার্ডও দিতে পারো, ভোটার আইডি দিতে পারো এবং প্যান কার্ড থাকলে দিতে পারো যদি প্যান কার্ড তোমাদের থেকে থাকে। এছাড়াও অ্যাড্রেস ও কন্ট্যাক্ট ডিটেলস তোমাদেরকে ফিল করতে হবে। স্টেট এখানে দেওয়াই আছে West Bengal, assembly constituency, police station, district এখানে ফিল করতে হবে। ব্লকের নাম, কোন ব্লকের আন্ডারে তোমরা পড়ো, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার এখানে দিতে হবে, ভিলেজ, টাউন, সিটি দিতে হবে, হাউস দিতে হবে, পোস্ট অফিস, পিনকোড কোথায়, নাম্বার অফ তোমাদের ডুয়েলিং ওয়েস্ট বেঙ্গল, কত বছরে তোমরা বাস করো সেটা দিতে হবে, মোবাইল নাম্বার এখানে দিতে হবে, ইমেল আইডি যদি থাকে তো তোমরা দেবে, ল্যান্ডের ডিটেল দিতে হবে, মৌজা দিতে হবে, খতিয়ান দিতে হবে। এটা কম্পালসারি নয়, তোমরা দিলে দিতে পারো, কোনো ব্যাপার না যদি তোমাদের কাছে থাকে। অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে, ব্যাংকের নাম দিতে হবে, ব্রাঞ্চ নাম দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, আইএফএসসি কোড দিতে হবে এবং এই সব ডকুমেন্টস তোমাদেরকে অ্যাটাচ করতে হবে। পাসপোর্ট ফটোগ্রাফ দিতে হবে, copy of digital ration card, copy of Aadhaar card, copy of voter ID, copy of residential certificate self declaration সহ, কপি অফ ব্যাংকের পাসবই, কপি অফ খতিয়ান, আদার্স কোনো স্পেসিফিক ডকুমেন্ট যদি থাকে তো তোমরা দিবে। এগুলো সব টিক মার্ক মেরে দেবে তোমরা।
তারপর তোমাদের ডিক্লারেশনে তোমাদেরকে এখানে নিচে চলে আসতে হবে। তারপর এখানে একটি অ্যাপ্লিকেশনের সই বা টিপ তোমরা মারিয়ে নেবে, ডেটটা দিয়ে দেবে। তোমাদের নির্দিষ্ট এলাকার পঞ্চায়েতে বা তোমাদের দুয়ারে সরকার ক্যাম্পে বা ব্লকে তোমরা গিয়ে জমা করে আসতে পারো। এটা অফিসে ইউজ করবে, এটা তোমরা ছেড়ে দেবে। তো সম্পূর্ণ তোমরা বুঝতে পারলে বার্ধক্য ভাতা পুরো অ্যাপ্লাই প্রসেস তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে। কোনো ডাউট থাকলে কমেন্ট করবো, আমি রিপ্লাই করবো। আর এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।